তো গাইস, এই ভিডিওটা দেখো, তারপর পাবলিকে করা কমেন্টগুলো পড়বো। Let's go.
ঘরের জিনিস পরে খাইলো এটা কইতে পারলো না, অথচ আমগো নামে সমালোচনা করে। বোকা ছেলে।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
এই সময় কম, শুরু করো।
এদিকে আর একটা প্রশ্ন থেকে যায়, আপনার এত বড় বড় ডাবগুলো কে গাইল? আগে থেকে তো জিনিস দুইটা বড় হয়ে গেছে, কারণ কি? ব্রা পরে নাই, এই জন্য একটু বড় দেখাচ্ছে। ভাই, ওরে কেউ জনি স্যারের কাছে পাঠা, ওরে আর ভালো লাগে না।
ঠিক বলেছ।
আমার জায়গার মাল জায়গায় রইল, আর এইদিকে সেদিন দেখার পিচ্ছি মেয়ে আকির পাহাড় হয়ে গেল।
বলেন কি?
আমি আপনার অনেক বড় ভক্ত, আমি আপনার ভিডিও দেখে নিয়মিত গালাগালি করি।